আসসালামু আলাইকুম। তাকামুল বিষয় নিয়ে বরাবর যে সবার যে প্রশ্নগুলো থাকে, আমি দেখা গেছে প্রতিটা ভিডিওতে বারবার আপনাদের বলে দিই যে তাকামুল আপনার যেই পেশা, আপনার যেই পেশাই হোক, এইটার আপনার বেসিক ধারণা থাকতেই হবে। এখন আপনি আমার হোয়াটসঅ্যাপে আইসা, আমার ফেসবুক পেজে যদি বারবার নক দেন যে হ্যাঁ ভাই এটা কিভাবে করবো এটা, আরে ভাই আপনি অবশ্যই আপনি যেই ভিসার পেশা থাকবে এইটার বেসিক ধারণা থাকতেই হবে। আমার প্রতিটা ভিডিওতে বারবারই বলে দিচ্ছি একই কথা। এখন দেখা গেছে আপনার লোড আনলোড, আপনার লোড আনলোডের বিষয়ে বেসিক ধারণা থাকতেই হবে, তা নাহলে আপনার সার্টিফিকেট কিভাবে পাবেন? এখন দেখা গেছে কমেন্টে হিউজ, আমার ভিডিওতে হিউজ কমেন্ট আছে টেইলারি, বলতেছে ভাই টেইলারি কাজের একটা ভিডিও দেন বা টেইলারের পরীক্ষা কীরকম হবে। ভাই টেইলারের পরীক্ষা, আপনি যদি টেইলারি আপনি যদি টেইলারি পেশায় যান বা আপনার ভিসার পেশা যদি টেইলারি থাকে, তো অবশ্যই আপনাকে টেইলারের উপর ধারণা থাকতে হবে। এইটা বেসিক একটা নর্মাল একটা বিষয়, আপনার এই ধারণা থাকতেই হবে। এখন অনেকবার কমেন্ট করতেছেন যে ভাই কনস্ট্রাকশনের কনস্ট্রাকশনের আমার তো কনস্ট্রাকশনের ইয়াতে আমি যাইতেছি, তো সেই ক্ষেত্রে পরীক্ষা কীরকম হবে? আপনি যদি কনস্ট্রাকশন ভিসাতে যান সৌদি আরব, আর যদি তাকামুল পরীক্ষা যদি কনস্ট্রাকশন হয়, তাহলে অবশ্যই আপনি অবশ্যই আপনার কনস্ট্রাকশনের উপর ধারণা থাকতে হবে। এখন দেখা গেছে আপনার প্র্যাকটিক্যালি পরীক্ষাতে অবশ্যই আপনাকে ওইখানে প্লাস্টার করায় অনেক সময়। আমি অনেকজনের সাথে কথা বলছি, একটু একটু আমরা হাঁটিয়ে কথা বলি। দেখা গেছে এখন অনেক সময় যারা কনস্ট্রাকশনের, যাদের কনস্ট্রাকশনের উপরে আপনারা ইয়া দিবেন, তাকামুল পরীক্ষা দিবেন, অবশ্যই আপনার ওইখানে আপনাকে যখন প্র্যাকটিক্যালি পরীক্ষা দেওয়া হবে তখন আপনাকে এখানে আপনার প্লাস্টারে করাইতে পারে, ইটের গাঁথনিও দেওয়া লাগতে পারে, কিন্তু এগুলো আপনার টুকটাক ধারণা থাকতেই হবে। মানে প্রতিটা মানে মূল কথা হইলো আপনি সৌদি আরবে যেই পেশায় যাইতেছেন তাকামুলের জন্য, এইটা আপনাকে বেসিক ধারণা থাকতেই হবে, এইটা এইটা মাথায় রাখবেন। এখন আপনি একটা ভিডিওতে, যে কোনো একটা ভিডিওতে দেখলেন যে ভাই আমি এটা কিভাবে পরীক্ষা দিব, ভাই আপনাকে অবশ্যই টোটালি প্রাথমিক একটা ধারণা থাকতেই হবে। আপনি অফিস ক্লিনার হন, লোড আনলোড হন, যে কোনো বিষয় হোক, যে কোনো পেশা হোক, আপনাকে নর্মালি একটা ধারণা নিয়ে আপনাকে টিটিসি সেন্টারে আপনার যেয়ে পরীক্ষা দিতে হবে এবং প্র্যাকটিক্যালি পরীক্ষা দিতে হবে। নর্মালি একটা ধারণা নেবেন। আপনি যখন অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই যখন আপনার ভিসা আসবে বা ভিসা আপনার যেই দিবে, অবশ্যই ভিসার একটা পেশা থাকবে, তখনই তখন থেকে শুরু করবেন যে আপনি আপনার পেশা যদি লোড হয়, লোড আনলোড হয়, ওটার উপরে আপনি ভিডিও দেখতে থাকবেন বা প্রাথমিক আপনি দুই চার দিন একটা ট্রেডিং করতে পারেন। তো কনস্ট্রাকশন আপনার মানে প্রাথমিক একটা প্রস্তুতি নিতেই থাকবেন। এইটা নিয়ে এত হাই হতাশার কিছু নাই, একটু মাথা ঠান্ডা করে পরীক্ষা দিবেন, ইনশাল্লাহ পাশ করবেন। ভালো থাকবেন।